হুঁশিয়ার তীরবর্তী অঞ্চলের ডেভেলপমেন্টের দায়িত্ব আমি আমার নিজের হাতে তুলে দিলাম। যতটুকু ডেভেলপ হবে, অন্য এলাকার যতটুকু হবে, ইনশাআল্লাহ এই এলাকার ডেভেলপমেন্ট বেশি করার চেষ্টা করবো। কারণ অন্যান্য এলাকার সমমানের পর্যায়ে আপনাদেরকে প্রথমে যেতে হবে, তারপরে অন্য ব্যক্তি। ইনশাআল্লাহ আল্লাহ সেই সুযোগ দিলে আমি সেটা করব। আর পাশাপাশি আপনাদের কাছ থেকে যে আমি অনুপ্রেরণা পাচ্ছি, মুরব্বিয়ান সহ আপনাদের তরুণ জেনারেশন, এই অনুপ্রেরণাটুকু যেন আমার একটা বড় ধরনের শক্তি, এই অনুপ্রেরণা এটা আমার শক্তি হিসাবে আমি কাজ করছি। আমি বারবার চলে আসার মন চাই এখানে, যদিও সময়ের অভাবে পারি। ইনশাআল্লাহ যখনই সময় পাবো আমি এলাকায় আসবো, এলাকার মানুষের পাশে থাকবো। জীবনে মানুষ মরণশীল, সবাই এই পৃথিবী থেকে চলে যেতে হবে, কিন্তু মানুষের কর্মটাই বেঁচে থাকে। আমি বেঁচে থাকতে চাই আমার কর্ম দিয়ে আপনাদের কাছে। জীবনে আর কোনো চাওয়া পাওয়া নেই, একটাই চাওয়া পাওয়া, এই এলাকার মানুষের যাতে অন্তত যে অবহেলিত যে মানুষগুলো আছে তাদের জন্য যদি কিছু করতে পারি, আমি নিজেকে গর্বিত মনে করব, নিজেকে ধন্য মনে করব। অন্তত আর কিছু না হোক, এই এলাকার মানুষ, এই মাটির সন্তান হিসাবে আমার হকটুকু আমি আদায় করতে পারবো ইনশাআল্লাহ।